গাইস আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো গাইস চলে আসলাম আজকে কলকাতার সেই বিখ্যাত হসপিটাল। আসলে কলকাতার এই হাসপাতাল অনেক বড় হাসপাতাল গাইস, আপনারা দেখছেন। তো পশ্চিমবঙ্গের সব থেকে বড় হসপিটাল এটা। এই হসপিটালটার নাম হলো পিয়ারলেস হসপিটাল। তো এইখানে সব ধরনের রোগী দেখে। তো গাইস আসলে বাংলাদেশ থেকে অনেক রোগী এখানে আসে চিকিৎসা হওয়ার জন্য। তার পাশে আছে রবীন্দ্রনাথ। তো গাইস আসলে পিয়ারলেস হসপিটাল এই জায়গায় মানুষের একটা আস্থার জায়গা, কারণ আমি অনেকবারই অনেকের সাথে এখানে আসছি। তো যেহেতু আজকে এই পিয়ারলেস হসপিটাল নিয়েই আমার ভিডিওটা, তো আপনারা দেশ ও দেশ ও দেশের বাইরে যে সকল ভাই ও বন্ধুরা আছেন সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না, আমি যেন আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি যেন সবসময় আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। তো গাইস আসলে পিয়ারলেস হসপিটাল খুবই সুন্দর একটা হসপিটাল, সেটাই আজকে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। গাইস আসলে এটা হলো পিয়ারলেস হসপিটালের পুরো কাঠামো, পুরো হসপিটালটা ঠিক এরকমই। তো এই জন্যে আমি আগে পিয়ারলেস হসপিটালের পুরো কাঠামোটা আমি আগে ভিডিও করছি। তো গাইস আসলে আপনাদের অনুরোধ করে বলতেছি ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা গেল। আর সর্বশেষে একটা কথা বলি গাইস, আসলে ইন্ডিয়াতে আপনারা জানেন যে চিকিৎসার মান অনেক ভালো, তো সবাই ভিডিওটি দেখবেন। Hello guys, welcome to my another vlog. তো আবারও আমরা ইতিমধ্যে আর একটা জায়গা চলে আসলাম, এটা হলো কলকাতা নিউ গড়িয়া পিয়ারলেস হসপিটাল। কারণ এই জায়গা অনেক দেশ থেকে অনেক দূর থেকে অনেক রুগী আসে। তো এই জায়গা আসলাম, আমার এক বড় ভাই সে নিজেকে একটু ডাক্তার দেখাবে, এজন্য আসলাম। তো সবাই আপনারা থাকবেন। এটা হলো সেই পিয়ারলেসের যে নতুন ভবন, এটা হচ্ছে দেখেন। তো বিস্তারিত আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা ভিডিও ভিডিওর সাথে থাকবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো মূলত এটাই হলো পিয়ারলেস হসপিটাল। তো গাইস আমরা এখন উপরে উঠতেছি, কারণ আমাদের যাইতে হবে দোতলায়। তো সবাই ভিডিওর সাথে থাকবেন।
তো আমাদের আবারও নিচে নামতে হবে, কারণ উপর থেকে আমাদের বলল যে আপনারা যে ডক্টর দেখাবেন সেটা হলো নিচে। তো আমরা আবার নিচে নামলাম। তো আমরা কাউন্টারে কথা বললাম, আমাদের নয়টার পরে আমাদের ডক্টর আসবে, তারপরে আমরা সিরিয়াল দেব। এখন আমরা বসে আছি, তো সবাই আমাদের সাথে থাকবেন, বিস্তারিত আপনাদের দেখাবো।
যে যা আছে অভিজিৎ সাহা আছে, তাই তো? দশটায় একটা, বারোটায় একটা, তাই তো? তাহলে বারোটা, তারপরে আর কেউ নেই না? বিকেল দুটো থেকে।